কি করতেছে?
এই হচ্ছে আমার ছোট্ট বাবা। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার এই ছোট্ট বাবাটাকে আজকে যে এইটা এটাতে নিয়ে তারপরে যে মোটর সাইকেল আজকে ফার্স্ট তাকে নিয়ে মোটর সাইকেলে ঘুরবো।
ঘুরবো।
এই সে খুব সে খুব খুশি। সে এই যে ব্যাগ দেখিয়ে দেখেন কেমন করতেছে, যে ব্যাগ ব্যাগ ব্যাগটা দেখে আমার দিকে তাকিয়ে আছে। সে উঠবে আমার সাথে, উঠবে আমার সাথে, গাড়িতে উঠবা, বাবার সাথে ঘুরতে যাবা, চলো চলো আসো। আচ্ছা, ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমি আপনাদের দেখাবো যে আজকে তাকে নিয়ে আসলে চালানো যায় কিনা গাড়ি। সে বসতে পারে না, নিজের ব্যালেন্সই ঠিক রাখতে পারে না এখনো, কেবল হালকা একটু একটু বসে, আবার গাড়ি অটোমেটিক উল্টে যায়। এখন তাকে দেখি আজকে এই যে আমার যে বাচ্চাদের ক্যারি করার যে ব্যাগটা, এই ব্যাগটাতে নিব তাকে, দেখি এটাতে নিয়ে তাকে মোটর সাইকেলটা চালানো যায় কিনা।
দেখতেছে দেখ।
বাবা দেখতেছো? আসো দেখি, আসো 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 বাবা,
বানাইতেছে সাইকেল ঘুরাইয়া
আসো আসো আসো। ব্যাগটাকে মূলত যেভাবে দিতে হয় এটা আপনাদের দেখাবো।
হুম
এই পিছনের যে বিলটা এটা লাগিয়ে দিলাম, তারপর আরেক সাইডের একটা বিল আছে, এই একটা বিল, এটাও লাগিয়ে দিলাম। এবার সামনের দিকে দিবা, সামনের দিকে দিবা। হুম, ও
হ্যাঁ, এত
এর দিয়ে আগে উপরে দেখা রে লাগাল লাগে, এটা লাগাও, এটা লাগাও, সরি সরি, এটা লাগাই দাও,
এই যে লিগে তো সমস্যা,
এটা ভাঙিয়ে দিলে
আবার দেখতাছে।
হুন্ডারও চলবো।
ওরাও অভ্যাস করো।
হ্যাঁ,
হুম, পরে কান যাইবো।
হ্যাঁ
এই হচ্ছে মূলত যে সেট আপটা, এই হচ্ছে সেট আপ।
হুম,
তাকে এখন না ধরলেও না ধরলেও কোনো সমস্যা নাই।
এই যে আবু
এখন এই যে এই যে সে এখন গাড়ি তুলবে। আসো আসো, গাড়ি তুলবি গাড়িতে,
হাসতেছ। কি কি কিরম করতেছে?
আরেকটু হয়তো না,
হ্যাঁ,
আরেকটু টাইট, আর একটু টাইট করে দাও তো ইন্দা।
কে কি সমস্যা?
না নিচে না, তুমি আর একটু টাইট করে দাও, এই যে আর একটু টাইট লাগবো আমার। এই যে এই যে এই যে এটা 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 টান দাও।
এ টান দিতাম
হুম, আর এটা
বুঝছে বুঝছে।
হুম, হ্যাঁ বলা তো হ্যাঁ এই থাকতে হবে।
হ্যাঁ, তার তার বোন লাগতো না তো। হ্যাঁ, তো এবার থাকবো ওই যে আবু।
এই
হ্যাঁ আচ্ছা দে
ঠ্যাংটা পাও হচ্ছে না, তোমার ভালো লাগছে না।
ঠ্যাংটা সুন্দর দিতে না, একটু নিচে নিচে হয়তো সুন্দর হতো
আর একটু নিচে হলো একটু সুন্দর, নিচে হলো একবারে এই যে
না। কি দিব
আর এইদিকে আমার দিকে ফিরে ঘুরে থাকলে তাইলে আবার সুন্দর হয়। আচ্ছা, এই হচ্ছে সেট আপ। তাকে নিয়ে এখন কোনো দিকে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই, যেদিকে চাই সেদিকে যেতে পারবো। তাকে দৌড়াতে ধরার
যাইবা ঘুরবার? ঘুরবার যাবা? হ্যাঁ আব্বু ঘুরবার যাইবা? এই জি
এগুলো লুজ হয়ে গেছে বুঝছো, দাঁড়া এগুলা টাইট করে দিই। এটি টাইট থাকলে শরীরের সমস্যা, লুজ হয়েছে অনেক।
সারাদিন বয়ে তাহে না মনে হয় কাপড় দা ফোন ধরে খালি বই
কেডা
তানিয়া।
তানিয়া মোটামুটি টাইট আছে। আর
বেশি দূর আপনি যাও না।
বাচ্চাদের ক্যারি করার এই ব্যাগটা যদি কেউ নিতে চান তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্ক থেকে আপনারা পেয়ে যাবেন ব্যাগটা। এছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনাদের নিত্যদিনের প্রয়োজনীয়, সেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে।
হাত্তা
আমার টেলিগ্রাম চ্যানেলটা ভিজিট করে আপনারা কিনতে পারবেন।
গাড়ি চালাইছ? হ্যাঁ।
আজকে ফার্স্ট তো বসে কান্না করে না, বেটা সাহস আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, ও দরবার চাইতেছে এদিকে দূর তো দরবার দিকে, হ্যাঁ দেখো দিকে দরবার।
হ্যাঁ একটু বড় হলো।